আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডাল দিয়ে একটা মজার পিঠা বানাবো। এজন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি এবং তাতে অল্প পরিমাণ ঘি, ইস্ট এবং পরিমাণ মতো তেল ও স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। এ পর্যায়ে আমি কতগুলো ডাল নিয়েছি, ডালগুলো ভালোভাবে ধুয়ে আমি প্যানে দিয়ে দিব এবং এতে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, অল্প পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে ডালটা চুলায় বসিয়ে দেব রান্না হওয়ার জন্য। ডালটা রান্নার এক পর্যায়ে আমি ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে দিব। ডালটা যখন ভালোভাবে নাড়াচাড়া হয়ে যাবে তখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে পুরো রান্নাটা করে নিব। ডালটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন আমি একটা বাটিতে ডাল উঠিয়ে নিব। এই তো পিঠা বানানোর জন্য আমার পুরটা রেডি। এখন একটা রুটি বেলে আমি ডালের পুরটা দিয়ে সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিব। পিঠাগুলো যখন বানানো হয়ে যাবে তখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি সবগুলো পিঠা এভাবে ডুবো তেলে ভালো করে মুচমুচে করে ভেজে নিব। পিঠাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল ডাল দিয়ে অসম্ভব মজার একটি পিঠা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।